চক্রবর্তীকে কেমন লাগলো অভিনয়?
ভালো লেগেছে,
দারুণ দারুণ অভিনয়, লাস্ট অ্যাকশন হেভি, মানে কাঁদিয়ে দিয়েছে।
আর মিনির অভিনয়? আর আবির সোহিনীর অভিনয় কেমন লেগেছে?
হুম,
আবির আবির আবির
খুব ভালো।
কেমন হয়েছে ম্যাম?
ভালো, খুব ভালো। এই বয়সে একটা বই করেছে যে মিঠুন, সব থেকে ভালো লেগেছে।
আর মিনিকে কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে, সবাইকেই ভালো। কাবুলিওয়ালা বাংলা আমরা দেখেছি এর আগে, অনেক পুরনো ছবি বিশ্বাসের ছিল।
Thank you. কেমন হয়েছে ম্যাম?
খুবই সুন্দর।
মিঠুন চক্রবর্তী অভিনয় কেমন লেগেছে?
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
মিনিকে কেমন লেগেছে? আর মিঠুন চক্রবর্তীকে?
ভালো লেগেছে।
ভালো লেগেছে।
মিঠুনের অভিনয় খুব
কেমন হয়েছে ম্যাম? বইটা কেমন লাগলো ম্যাম?
খুব ভালো।
দশে কত দেবেন?
10-এ 9।
Thank you. দাদা কেমন হয়েছে?
অসাধারণ, মিঠুন চক্রবর্তী ফাটাফাটি।
আর মিনিকে?
দারুণ, দুর্দান্ত, দারুণ বানিয়েছে।
আর আবির সোহিনীকে?
সোহিনীর স্পেসটা একটু কম লেগেছে, আবির চ্যাটার্জিকে দারুণ লেগেছে। সোহিনীকে কোথাও মনে হচ্ছে সিনেমা মানে একটুখানি কম স্পেস দেওয়া হয়েছে, বাট তাও ভালো।
দশে কত দেবেন?
ওভারঅল সিনেমা 10-এ 10। মিঠুন চক্রবর্তী অসাধারণ, ফাটিয়ে
কেমন লেগেছে?
মিঠুন চক্রবর্তী অসাধারণ, 10-এ 10।
আর মিনিকে?
মিনিও অসাধারণ।
Thank you. Sir কেমন হয়েছে?
100 110।
Thank you. কেমন হয়েছে?
ভালো হয়েছে।
মিঠুন স্যারকে কেমন লেগেছে?
ভালো লেগেছে।
Okay, thank you.
বিশ্বাস যখন পাঠ করছিলেন, আমি সেটা একদিন ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
অদ্ভুত।
ওকে, thank you. কেমন লেগেছে ম্যাম?
খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে না?
সুন্দর লেগেছে, ভালো।
ও
আর মিঠুন স্যারকে কেমন লেগেছে?
দুর্দান্ত, মানে ওনার অভিনয় চোখে জল এনে
আর মিনিকে?
এ তো মানে সত্যি কথা বলার মতো না।
বইতে দশে কত দেবেন?
একদম 10-এ 10ই দেবো, 10-এ 10 দেবো।
10-এ 10।
Thank you.
খুব ভালো হয়েছে।
Thank you. কেমন লেগেছে ম্যাম?
ভালো, দারুণ লেগেছে।
মিঠুন স্যারকে কেমন লেগেছে?
দারুণ।
আর মিনিকে? Okay, thank you. কেমন লাগলো? আর মিঠুন চক্রবর্তী ভালো লেগেছে? আর মিঠুন চক্রবর্তী স্যারকে কেমন লেগেছে?
ভালো।
আর বাচ্চা করে যে মিনির অভিনয় কেমন লেগেছে? মিনিকে তোমার কেমন লেগেছে?
ভালো।
ভালো লেগেছে। Okay, thank you.
তো ভীষণ কান্নাকাটি।
দাদা কেমন লেগেছে?
ভালো লেগেছে।
আর মিঠুন স্যারকে কেমন লেগেছে? মিঠুন চক্রবর্তী
ভালো লেগেছে, ওনার অভিনয় খুবই ভালো।
মিনিকে কেমন লেগেছে ম্যাম?
খুব সুন্দর, কিউট।
দশে কত দেবেন?
9।
Okay, thank you.
বাচ্চা মেয়ে খুব সুন্দর অভিনয় করেছে।
Thank you. Sir কেমন হয়েছে বইটা?
বইটা ভালো হয়েছে।
হ্যাঁ।
এবার হচ্ছে কি, এটা এত মানে এটা দেখতে গেলে একটা কম্পারেটিভ ব্যাপার চলে আসছে তো, কারণ আমরা ছবি বিশ্বাসের কাবুলিওয়ালাটা দেখেছিলাম, ওটাতে শর্মিলা ঠাকুরের বোন টিঙ্কু ঠাকুর অভিনয় করেছিল।
আচ্ছা এখানে
ওটার সঙ্গে ওইটা যদি আমার মাথার থেকে সরিয়ে নিই তাহলে পরে খুব ভালো হয়েছে। এবার ওটাকে সঙ্গে রাখলে পরে একটু অসুবিধা হচ্ছে কম্পেয়ার করতে।
আচ্ছা, মিনি বাচ্চা মেয়েটা অভিনয় কেমন লেগেছে?
খুব ভালো করেছে, ভালো করেছে, ভালো করেছে।
বইটা দশে কত
7-8 তো দেবোই, 7, 7, 7.5।
হ্যাঁ। মিঠুন স্যার অভিনয় এমনি
মিঠুন চক্রবর্তী বরাবরই ভালো অভিনয় করে, ওটা নিয়ে তো কোনো ইয়ে নাই। এবার এই রোলে পার্টিকুলার ছবি বিশ্বাস একটু আগানো, সেটা যদিও বা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ব্যাপারটা ছিল, কিন্তু এই বইটাতে ছবি বিশ্বাস ওই তুলনায় আগানো, কারণ ওটা আমাদের মনে গেঁথে গেছে।
হ্যাঁ। ও। ওকে।
ভালো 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 হয়েছে, ভালো।